পুরস্কারের জন্য অনেক অনেক congratulation.
ও thank you, thank you.
ভূতপরী আজকে প্রিমিয়ার, কেমন অনুভূতি আজকে?
ভালো অনুভূতি, ভীষণ ভালো। এই ছবিটি এতদিন শুধু আমাদেরই আমরা বলছিলাম, আমরা রেখে দিচ্ছিলাম, এখন আর আমাদের নয়, সকলের হয়ে যাচ্ছে। আহ সমানভাবে দর্শকও ভাগ করে নেবে ভূতপরীর আনন্দ।
এই
কতটা কতটা এক্সাইটেড এই ছবিটা নিয়ে?
অবশ্যই এক্সাইটেড, কারণ আমি এই চরিত্রে আগে অভিনয় করিনি কখনো, মানে ভূতের চরিত্রে রীতিমতো। আমি দেখি ভূতের চরিত্রে কেমন মানায়, আমাকে মানুষ হিসেবে বেশি ভালো লাগে কি ভূত হিসেবে।
জয়াদি, বছরের শুরুটাই হলো এরকম একটা চরিত্র দিয়ে, তাই সারা বছরই কি এরকম রোলার কোস্টার চরিত্র পাবো তোমার থেকে?
সেটা আপনাদের ভালোবাসা যদি পাই, দর্শকেরা যদি ভালোবাসেন, চরিত্রটিকে ভালোবাসেন, ছবিটি যদি সফল হয়, দর্শকেরা দেখে যদি পার্টিসিপেট করেই যদি সফল করে তোলেন, তাহলে নিশ্চয়ই কাজ করব। আমার তো কাজ করে যাওয়াটাই সবচেয়ে বড় বিষয়, তাই না?
দিদি, এই ছবিতে তোমার চরিত্র
এটা একটা এটা একটা ছোটদের ছবি, সেই বিষয়ে কি বলবে?
এটি
ছোটদের ছবি, ছোটদের ছবি নাকি?
না না, এটি কিন্তু ছোটদের ছবি নয় শুধু, কিন্তু ছোটদেরও দেখতেই হবে। আহ একই সঙ্গে এটা বড়রাও দেখবে, মানে সকলে দেখবে। শৌকজের ছবির একটি সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাচ্চা এবং শিশুদেরকে, বাচ্চাদেরকে ওরা ও ডিল করে ভীষণ অন্যভাবে, এখানেও তার ব্যতিক্রম নেই, কিন্তু এটা কিন্তু শুধুমাত্র ছোটদের ছবি নয়।
কতটা কতটা আশাবাদী শব্দে কতটা আশাবাদী এটা নিয়ে যে সাকসেস হবে?
দেখুন, সাকসেস না সাকসেস মাথা রেখে তো আমরা ছবিটি করি না। এটি ভালো চরিত্র পাই, যে এক্সপিরিয়েন্সটা আমি কখনো করিনি, আমি তো চরিত্রের লোভেও করি। আহ আশা করি এটা দর্শকের উপর নির্ভর করবে, আপনারা গণমাধ্যমের বন্ধুরা আপনারা কতটুকু দর্শকের কাছে পৌঁছে দিবেন সেটির উপর নির্ভর করবে।
দিদি দিদি এই চরিত্র থেকে তোমার কি উপলব্ধি যদি একটু বলো?
ভূতপরী শব্দে একটা ভালো একটা খারাপ।
তুমি যে ভূতপরীতে যে চরিত্রটা করছো তার থেকে তোমার যে উপলব্ধি কি হয়েছে?
এটির উপলব্ধি আমার মনে হয় আহ দেখুন, এই উপলব্ধিটা একটু অন্যরকম, মানে তবে একটি বিষয় বলতে পারবো যে মানুষের ভেতরে যে মানুষের কাছাকাছি থেকে মানুষকে সত্যিকারভাবে চিনতে পারা এবং তার থেকে দূরে গিয়ে সেই মানুষটি কতটুকু খাঁটি, কতটুকু ভেজাল, সেটি একটি ডিফারেন্ট পার্সপেক্টিভ থেকে বনলতা দেখতে পেয়েছে। তো এটা যদি জয়া আহসান যদি সেখান থেকে একটু শিক্ষা নিয়ে থাকে বা বুঝতে পারে, সেটাই আমার টেক আউট।
দাদা, ভূতে ভয় লাগে?
হ্যাঁ, ভূতে আর পাঁচজনের মতন নিশ্চয়ই ভয় লাগে। আহ, ভূতে কার না ভয়, সবারই ভয়। আমাদের চারিপাশে এত ভূত ঘুরে বেড়াচ্ছে, বুঝতে পারি না মাঝে মাঝে, মানে একটু কনফিউজড হয়ে যাই যে সত্যি ভূতে ভয় পাবো না মানুষ ভূতে ভয় পাবো। আহ, কারণ আহ, ভূতেদের মধ্যে একটা জেনুইনিটি আছে কোথাও একটা, আহ, আমাদের মধ্যে অনেক সময় জেনুইনিটি এখন চলে যায়। সেই জন্য ভূতকে আমার মনে হয় সসম্মানে গ্রহণ করা উচিত, কারণ অ্যাটলিস্ট তারা আহ, অনেক সময় ক্ষতি করে না, সবসময় যে ভূত ক্ষতি করে তা নয়, বিশ্বাস করা যায় তাদের,
জেনুইন
জেনুইন বিশ্বাস।
দাদা, এমনি আমরা ভূত দেখেছি সাদা শাড়ি পরে সে ঘুরে বেড়ায়, কিন্তু এখানে ভূত তো খুব সুন্দরী, লাল লাল শাড়ি পরে গয়নাগাটি পরে সে ঘুরে বেড়ায়।
হ্যাঁ, মানে এত সুন্দরী ভূত হলে তো আমি জানি না কি হবে, মানে এত সুন্দরী ভূত ডিরেক্টর সিলেক্ট করেছে। আমি ট্রেলারটা দেখে খুব ইন্টারেস্টিং লেগেছে, খুব মজার লেগেছে, এবং একটা বাচ্চাও আছে। আমার ছবিটা দেখা হয়নি, আমি বুঝতেই পারছিলাম যে একটা বাচ্চার একটা বড় ভূমিকা আছে এখানে। সো এবং বাচ্চাদের সঙ্গে ভূত ভীষণভাবে কানেক্ট করে। আর তারপরে সেই বাচ্চাটার জায়গায় যদি আমিও থাকতাম এই ভূতকে কানেক্ট করতাম।
নিজের প্রোডাকশন থেকে কোনো সময় ভূতের কোন প্রোডাকশন কিছু আনার কোনো প্ল্যানিং আছে দাদা?
ওয়েল, এক্ষুনি নেই, নিশ্চয়ই নেই। তবে আমার মনে হয় সাসপেন্স, ভূত, এবং আমার এটা যেটা ট্রেলার দেখে মনে মনে হয়েছে যে এটা ভয়ের গল্প হলেও তার মধ্যে নানান রকম নাটক আছে, ভীষণভাবে কমেডি আছে, এবং আমাদের খুবই আমার প্রিয় একজন অভিনেতা আছেন, তার কাজের সম্পর্ক বলতে হয় আমার ট্রেলারে, তাকেও খুব ভালো লেগেছে। আর সেটা আমাদের ঋত্বিক ঋত্বিকবাবু আছেন, বাচ্চা আছে, এবং it's just not a ভূতের গল্প কি ভয় দেখানোর জন্য ভূত পরি করা হয়েছে এর পেছনে। এবং আমার আমার যেটা মনে হয় it's a very family film, সবাই দেখার ছবি, এবং আমার ধারণা যে এটা মানুষের মুখে মুখে ছড়াবে এবং মানুষজন দেখবেন।
দেখো, এইটা একটা প্রশ্ন, সেটা সময় বলবে যে রেনবো জেলি জনপ্রিয়তা ভূতপরি ছাপাতে পারবে কিনা। কিন্তু এই ধরনের ছবি বাংলায় সত্যি কম হয়, যেখানে ভূত আর মানুষের বন্ধুত্বের কথা বলা হয়। মজার ভূতের ছবি বাংলায় হয়েছে, এ বিষয়ে সন্দেহ নেই, সেগুলো খুবই সফল ছবি। কিন্তু আমি একটা একাকী ভূত আর একটা একাকী বাচ্চা ছেলের বন্ধুত্বের গল্প বলতে চেয়েছিলাম, তার মধ্যে ভয় আছে, তার মধ্যে থ্রিল আছে, তার মধ্যে ইমোশন আছে, এই সব নিয়ে ভূতপরি। তো বাকিটা সময় বলুন।
ভূতকে আমরা এতদিন ধরে ভয় পেয়ে এসেছি, কিন্তু এই ট্রেলার লঞ্চটা দেখার পর কিন্তু একদম ভয় পাওয়ার মতো বোঝা যাচ্ছে এন্টারটেইনমেন্টের।
জয়াদিকে তো তোমরা দেখেছো, জয়াদিকে দেখে কেউ কখনো ভয় পেতে পারে? ওরকম সুন্দরী মিষ্টি মহিলা দেখে ভয় পাওয়া সম্ভব না, ওই জন্য পরিটাই বোধ হয় বেশি জয়াদির সাথে যায়। আর সৌকর্য এত ভালো ছবি বানায়, and he is one of the most promising directors we have at this point right now. Rainbow Jelly so far এখনো পর্যন্ত আমার রিসেন্ট টাইমসে প্রিয় বাংলা ছবির মধ্যে একটা। তোমরা নিজেরা জানো আমি খুব একটা বেশি নিজের প্রিমিয়ার বাদ দিয়ে লোকের প্রিমিয়ারে যাই না, কিন্তু ভূতপরি বোধহয় সেরকম একটা ছবি যেটার জন্য সবাই would make that exception and would get together to watch the film.
আমি কিছুই জানি না ছবিটা কি নিয়ে, এবং সেটাই ভালো। তার কারণ আমার আহ, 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 ছবির যা ট্রেলার, ভূতপরি ছবির যে ট্রেলার, টিজার, পোস্টার আমার চমৎকার লেগেছে। আহ, আমার মনে হচ্ছে খুব ইন্টারেস্টিং একটা কিছু হতে পারে। সৌকর্য খুবই প্রতিশ্রুতিমান একজন পরিচালক। আম, ও এর আগে যা যে কটা কাজ করেছে তার মধ্যে আমি কয়েকটা দেখেছি, সেগুলো আমার বেশ, আহ, প্রথমটা বিশেষ করে রেনবো জেলি আমার মনে হয়েছিল যে একটা উল্লেখযোগ্য কাজ। আহ, সেই জন্য ভূতপরির মতো একটা ফ্যান্টাসি স্পেস নিয়ে স্পেসে যখন ও কাজ করছে, যেটা আমার নিজেরও ব্যক্তিগতভাবে ভীষণভাবে প্রিয় এই স্পেসটা, আমি এই স্পেসে নিজেও কাজ করে থাকি, সেজন্য আমি দেখতে এসেছি যে ও এই জগৎটাকে, এই যে জগৎটা আমাদের ধরাছোঁয়ার একটু বাইরে থাকে হয়তো, সেই জগৎটাকে ও কিভাবে ধরার চেষ্টা করেছে সেটা দেখার যে ইচ্ছে, সেই ইচ্ছে থেকে আমি আজকে এখানে এসেছি।
এই প্রজন্মের আহ, আমার প্রিয় পরিচালকদের মধ্যে একজন সৌকর্য, এবং আহ, ভূতপরি জনরাটা খুব ইন্টারেস্টিং, একটা মিশেল জনরা মনে হচ্ছে। মানে যেরকম বল্লভপুরের রূপকথা হরর কমেডি ছিল, ভূতও ছিল, মজাও ছিল, এটাও মনে হচ্ছে ভূতের এলিমেন্টে, হরর এলিমেন্টের সঙ্গে খানিকটা রূপকথা, খানিকটা বাচ্চাদের গল্প, সব মিলিয়ে আমি তো খুবই আহ, মানে অধীর আগ্রহ অপেক্ষা করছি ছবিটা দেখার জন্য। হোপফুলি খুব ভালো হবে।
ভূত যেরকম আছে পরিও সেরকম আছে, তো best of both the worlds আমি বলবো। এবং আহ, যিনি রয়েছেন আর কি পোস্টারে জয়া আহসান, আহ, ওনাকে তো ভূত হিসেবেই ভাবতে পারি না, পরী হিসেবেই আমার মনে হয় দর্শক কম্পারেটিভলি বেশি comfortable. She is a wonderful actress এবং আহ, সৌকর্য যিনি ডিরেক্টর, অত্যন্ত থটফুল একজন ডিরেক্টর। আমি আশা করছি it's going to be a complete package for the viewers. আমরা এক্সাইটেড, ছবিটা আজকে দেখবো। মেকিং এর ক্ষেত্রেও আশাবাদী এবং জয়া আহসান এবং তার সাথে যারা যারা স্টলওয়ার্ট অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন, it's going to be a treat to the eyes for sure.
সায়নিধি নিজে কতটা ভূতে বিশ্বাসী?
আমি বিশ্বাসী, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, কাজে এখন ওই কনভারসেশনে আমরা ঢুকবো না। তবে আহ, মানুষের থেকে ভূত ডেফিনেটলি বেটার।
আহ, ভূত বললেই প্রথমে যেটা মনে হয় আহ, ভয়, ভূত থেকে ভয়। আর পরী একটা মানে আহ, কি বলবো, একটা রূপকথার গল্পের মতো থাকে। আহ, পরী মানে আমরা ছোটবেলায় ঠাকুমার কাছে যখন ঘুম পাড়ানি গল্প শুনতাম তখন ওই পরী আহ, পরীদের গল্প শুনতাম। জানি না সে মানে আদৌ তাদের কোনো এক্সিস্টেন্স আছে কিনা, কিন্তু ওই ভূত এবং পরী দুটো মিলিয়ে যে আহ, এই গল্পটা কিরকম হতে চলেছে, একদম নতুন কিছু হতে চলেছে, যেটা সৌকর্যদা আমাদের আহ, উপহার দিচ্ছে, এই একটা অন্যরকম একটা ছবি। আহ, একদম আহ, আমার মনে হয় আলাদা কিছু একটা পাবো এই ছবিটা থেকে।
ভীষণই এক্সাইটেড, কারণ আহ, বাংলায় একটু অন্য ধরনের ছবি হলে যেমন একটা এক্সাইটমেন্ট থাকে। লাস্ট ছবি ডক্টর বক্সি করলাম, সেটাও যেমন তোমরা দেখেছো, খুবই মানে একটু অন্য জনরার ছবি, ভূতপরি অন্য জনরার ছবি। এবং ডক্টর বক্সি যেমন আড্ডা টাইমসে দেখা যাচ্ছে, সুরিন্দর ফিল্মসের এটা আহ, তার পরের ছবি মানে ভূতপরি। আহ, তো আপনারা প্লিজ দেখবেন, এটাও হোপফুলি আড্ডা টাইমসেই আসবে। তো ভূতপরির জন্য আমি ভীষণই এক্সাইটেড, অনেকদিন ধরেই ছিলাম, অনেকদিন আগেই সৌকর্য তাদের টিম থেকে এবং অ্যানাউন্সমেন্টটা এসেছিলো, তখন থেকেই আমি এক্সাইটেড ছিলাম। আজকে ফাইনালি প্রিমিয়ারে, এবার দেখা যাক, ওয়েটিং ফর the film.
আহ, ভূতে তো বিশ্বাস করি, মানে একটু আহ, ভয় ডর তো আছেই। আহ, মানুষকে যতটা না ভয় পাই তার থেকে ভূতকে বেশি ভয় পাই। আহ, আহ, না, সেটার সেটার সৌভাগ্য এখনো হয়নি, আহ, তবে হোপফুলি একটা আশা থাকছে যে যদি কোনোভাবে, আমার নিজের খুব ইচ্ছে যে একটা ভূত নিয়ে ছবি করার, আহ, যদি কখনো সুযোগ হয় তোমাদের মাধ্যমে সমস্ত ডিরেক্টর প্রডিউসারকে বলছি, ভূত নিয়ে যদি কিছু ভাবেন প্লিজ আমাকে নিয়ে ভাববেন।